হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। শত্রুকে বন্ধু হতে সুযোগ দিন, কিন্তু বন্ধুকে শত্রু হতে দিয়েন না। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। শত্রু যদি আপনার চরম শত্রু হয়, তার সাথে এমন ব্যবহার করবেন করে তাকে বন্ধুতে নিয়ে আসবেন, কিন্তু মাথায় রাখবেন শত্রু তো শত্রুই, সে কখনো বন্ধু হয় না। কিন্তু বন্ধু যে আপনার ঘনিষ্ঠ বন্ধু, তাকে শত্রু হওয়ার সুযোগ কখনো দিবেন না, তাহলে জীবনটা একেবারে শেষ। কারণ বন্ধু যদি একবার শত্রু হয়ে যায়, তাহলে মনে রাখবেন যে আপনার জীবনটা একেবারে শেষ করে দিবে। সমাজ সমাজে আপনি মুখ দেখাতে পারবেন না। সে তখন আপনার সম্পর্কে তো বহুত কিছুই জেনে যায়, আপনার ভিতর এবং বাহির সব সেই বন্ধু জেনে যায়। তাই সে যখন শত্রু হয়, সমাজে সে আপনাকে এত ছোট করে দিবে, এত ছোট করে দিবে যে সে সমাজে মুখ দেখানোর কোনো ক্ষমতাই আপনার থাকবে না। সমাজ আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। শুধু তাই নয়, আপনার ঘনিষ্ঠ কে কে তাদের কাছেও আপনার সম্পর্কে আজে বাজে কথা বলবে, আপনি যা নন তার থেকে দ্বিগুণ বলবে। এতে করে আপনার আত্মীয় স্বজন আর অন্যান্য বন্ধু বান্ধবরা আপনাকে ছেড়ে দূরে চলে যাবে। তাই বলছি, বন্ধুকে কখনো শত্রু করেন না, তাহলে আর নিজের সম্মানটুকু থাকবে না। যা জানবেন তাই করবেন, আরও যা জানতে চেষ্টা করবেন। যেটা আপনি জানবেন সেটা করুন, আরও জানার চেষ্টা করুন। বাজে কাজে না দিয়ে, মন না দিয়ে ভালো কাজে মন দিন, ভালো কাজটাকে ব্যয় করুন। বাজে কাজে মন দিয়ে কোনো লাভ নেই, সময় নষ্ট হবে, ভবিষ্যতে কিছুই হবে না, বরঞ্চ আরও দশজনের কাছে আপনি বাজে লোক বলে আখ্যায়িত হবেন। তার থেকে বাদ দেন না, ভালো কাজে মন দিন, ভালো কাজ করুন, সমাজ সেবা করুন, নিজের সংসারে সন্তানদের মানুষ করুন, তাহলেই তো আপনার সময়টা চলে যাবে। জ্ঞান আরোহণ করুন। আমরা জ্ঞান যে অর্জন করি, তার পাশাপাশি জ্ঞানের কাজে কোন কোন কাজে এই জ্ঞানটাকে আমরা লাগাতে পারি তার চেষ্টা করব। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ঘি দিয়ে নিম পাতা ভাজলে যেমন মিষ্টি হয় না, ঠিক তেমনি মন্দ লোকের স্বভাব কোনোদিন পরিবর্তন হয় না। ঘি দিয়ে যতই নিম পাতা ভাজেন না কেন, সে নিম পাতা কিন্তু আর মিষ্টি হবে না। ঠিক তেমনি কিছু মানুষ আছে যাদের স্বভাব কখনো পরিবর্তন হয় না, শুধু একবার একা হয়ে যান জীবনের চলার পথে, মানে আপনি যে অভিনয় করতেছেন, অভিনয় করে কেউ স্বার্থের টানে, কেউ বা আবেগের টানে। জীবনে একবার একা হয়ে যান, তাহলেই দেখতে পারবেন মানুষের রূপ, মানুষের পরিবর্তন। মানুষ অভিনয় করে যায়, কেউ স্বার্থের টানে, কেউ অভাবের টানে। আর মানুষ যখন অভিনয় করে তখন স্বার্থের টানে করে, আবেগের টানে করে। আবেগ, আবেগের কারণেই মানুষ তার রূপের পরিবর্তন করে ফেলে, স্বার্থের পরিবর্তন করে ফেলে। মায়ের মানে সংসারে কলহ, অভাব, অনটন দেখলে স্ত্রীও পালিয়ে যায়। সংসারে অভাব অনটন দেখলে কলহ, একে তো অভাব অনটন, তারপর দিন রাত মার ধর, কিল চাপড়, চিল্লা চিল্লি, হই চই, সন্তানরা কথা শুনে না, নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, অভাব অনটনে সংসার চলে না, তখন কিন্তু ঘরের বউও পালিয়ে যায়। কেন পালিয়ে যায় জানেন? কারণ এই অশান্তি কেউ সহ্য করতে চায় না। তখন ভুলে যায় যে তার একটা সংসার আছে। তার থেকে বরঞ্চ দুজনে একসাথে বসেন, একসাথে আলোচনা করেন, এই অভাব অনটন কীভাবে দূর করা যায়, কষ্টের সাগর থেকে কিভাবে বেঁচে আসা যায়, সন্তানদের কিভাবে মানুষ করা যায়, আর ড্রাগ এডিক্টেড ছেলেকে কিভাবে ঘরে ফেরানো যায়। চেষ্টা করুন না, দেখুন না পারেন কি না। আমার এক চাচা ছিলেন, তার ছেলে ড্রাগে এডিক্টেড, সংসারে কিন্তু সুখ শান্তিতে ভরপুর, বন্ধুদের খপ্পরে পড়ে সে ড্রাগে এডিক্টেড হয়ে যায়। চাচা যেদিন জানতে পারে সেই দিন তার ছেলে যখন ঘরে আসে, তার ছেলের ঘরে সমস্ত খাবার দাবার দিয়ে দরজা বাহির থেকে লক করে দেয়। ছেলে যখন ঘুম থেকে উঠে বাইরে যেতে চায়, কিছুতেই যেতে পারে না। তখন সে চিৎকার দিতে থাকে, দরজা ভেঙে ফেলার আর ইয়ে করতে থাকে। তার মা ছুটে আসে, কিন্তু বাবা বলে ওকে শাসন করতে দাও। তিন দিন ছেলে চিৎকার দিতে দিতে ক্লান্ত হয়ে পড়ে। তারপর আস্তে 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 সে ঠান্ডা হয়ে যায়। পাঁচ দিন আর দিন দরজা খুলে দেয়। ছেলে তখন নিস্তেজ। তারপর উঠে বসে, পরে বলে, বাবা আমি ভুল পথে চলে গেছিলাম, ভুল রাস্তায় আমি চলে গিয়েছিলাম বাবা, আজ তুমি আমাকে রাস্তা চিনালে, রাস্তা শেখালে। তারপর থেকে ছেলেটা ড্রাগ ছেড়ে দিল এবং সে লেখাপড়ায় মন দিল। তো এটা তো চেষ্টা, চেষ্টা না করলে কিছুই হয় না। আর যেগুলা করে তাকেও চেষ্টা করতে হয়, কারণ একজন চেষ্টা, একতরফা চেষ্টাতে কোনো কাজ হয় না, চেষ্টা দুতরফা হতে পারে। ভালোবাসা ভালো লাগা যেমন দুই পক্ষের হতে হয়, একজন একজনকে ভালোবাসলো আর একজন ভালোবাসলো না, সে ভালোবাসার কোনো অনুভূতি থাকে না। দুই পক্ষকে ভালোবাসতে হয়। তাই বলছি, ড্রাগে এডিক্টেড না হয়ে লেখাপড়া শিখো, নিজের জীবনটাকে চালাও। ড্রাগ করে কি হবে? দুদিন পরে তো মৃত্যুর কোলে ঢলে পড়বে। এত সুন্দর পৃথিবীটা ছেড়ে কেউ কি মারা যেতে চায়? বাবা মাকে সুখ শান্তি দাও, বাবা মা শান্তির সাগরে ভাসুক, সন্তান জন্ম দিয়ে গর্বিত হোক, সমাজে মুখ দেখাক। সেই মুখটাও দেখাতে পারবে না, তাহলে তো আমরা সন্তান বলে আখ্যায়িত হলাম না, আমরা কুলাঙ্গার, যাকে বলে এক কথায় কুলাঙ্গার। এই কুলাঙ্গার সন্তানদের নিয়ে বাবা মা বড় বিপদে পড়ে যায়। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।